আসসালামু আলাইকুম। মাত্র 5 মিনিটেই ভূমি সেবা পোর্টালে রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। ভূমি সেবা পোর্টালে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হলে আপনাকে সর্বপ্রথম land.gov.bd এই সাইটে প্রবেশ করতে হবে। এই সাইটে প্রবেশ করার পর লগইন বাটনে ক্লিক করুন। লগইন বাটনে ক্লিক করার পর এখানে দুইটি অপশন আছে, একটি লগইন, একটি রেজিস্ট্রেশন এবং আরেকটি বাটন আছে প্রশাসনিক লগইন, প্রশাসনিক। তো রেজিস্ট্রেশন না করা থাকলে রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করুন। রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে নাগরিক এবং সংস্থা এবং প্রশাসনিক আরেকটি অপশন চলে আসছে। এখন নাগরিক সংস্থা অপশনে ক্লিক করুন। নাগরিক সংস্থা অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এমন একটি পেজ ওপেন হবে। এখান থেকে আপনার নামটি টাইপ করুন এবং মোবাইল নাম্বারটি টাইপ করুন। এখানে একটি ক্যাপচা কোড আছে, সেটা টাইপ করুন। টাইপ সম্পন্ন হয়ে গেলে সাবমিট করুন। সাবমিট করলে আপনার মোবাইলে একটি ওটিপি যাবে। এই ওটিপিটি এখানে 2 মিনিটের মধ্যে টাইপ করে সাবমিট বাটনে ক্লিক করুন। সাবমিট বাটনে ক্লিক করলেই নতুন পাসওয়ার্ড পরিবর্তনের সুযোগ থাকবে। এখানে নতুন পাসওয়ার্ড সেট করুন। অবশ্যই মনে রাখবেন পাসওয়ার্ডটি 8 ক্যারেক্টারের হতে হবে এবং আপার এবং লোয়ার কেস থাকতে হবে এবং নাম্বার এবং স্পেশাল ক্যারেক্টার থাকতে হবে। আপনার রেজিস্ট্রেশন সম্পন্ন হয়ে গেছে। এখন আপনি প্রোফাইলে প্রবেশ করে এই প্রোফাইল অপশানে ক্লিক করুন। প্রোফাইল অপশানে ক্লিক করলেই আপনার প্রোফাইলটি এখানে ওপেন হয়ে যাবে। এখান থেকে জাতীয় পরিচয়পত্র যাচাই অপশানে ক্লিক করবেন। জাতীয় পরিচয়পত্র যাচাই অপশানে ক্লিক করলেই জাতীয় পরিচয়পত্র নম্বর এবং জন্ম তারিখটি টাইপ করে আপডেট বাটনে ক্লিক করুন। আপডেট বাটনে ক্লিক করলেই আপনার নাম, আপনার পিতার নাম এবং আপনার মাতার নাম চলে আসবে। হুবহু দেখে এটা অনুযায়ী টাইপ করুন এবং হালনাগাদ এবং যাচাই অপশনে ক্লিক করুন। যাচাই অপশনে ক্লিক করলেই প্রোফাইলের আরেকটি অপশন আছে, প্রোফাইল আপডেট করুন অপশনে ক্লিক করলেই সকল প্রোফাইল আপডেট করার জন্য পেজটা ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি খুব সহজে আপনার বাকি তথ্য পূরণ করে হালনাগাদ করুন অপশনে ক্লিক করলেই আপনার রেজিস্ট্রেশন সম্পন্ন হয়ে যাবে এবং আপনার ভূমি সেবা গ্রহণ করার জন্য যে কোনো সার্ভিস কিন্তু এখান থেকে ওপেন হয়ে যাবে। আশা করছি ভিডিওটি দেখে খুব সহজেই আপনি ভূমি সেবা পোর্টালে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।